নমস্কার বন্ধুরা, homemade cooking নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ডিম ভাপা। ডিমের একঘেয়ে ঝোল কষা খেতে ভালো না লাগলে আমার আজকের এই রেসিপিটা আপনারা অন্তত একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমেই আমি এখানে 4টে ডিমকে হার্ড বয়েল করে সেদ্ধ করে নিয়েছি। এবার প্রত্যেকটা ডিমকে আমি এখানে এইভাবে একটু করে চিড়ে নিচ্ছি, যাতে করে ডিমের মধ্যে নুন ঝাল মশলা খুব ভালোভাবে ঢুকতে পারে। এই স্টেজে আপনারা চাইলে ডিমগুলোকে চিড়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা করে একটু ভেজে নিতে পারেন। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে কালো সর্ষে, 1.5 চা চামচ পরিমাণে সাদা সর্ষে, 2 চা চামচ পরিমাণে পোস্ত, দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে নারকেল কোড়া। এবার এর মধ্যে সামান্য একটু পরিমাণে জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। নারকেল কোড়াটা এখানে সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এবার একটা টিফিন বক্সের মধ্যে তৈরি করে নেওয়া পেস্টটা ঢেলে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে টক দই, দিয়ে দিচ্ছি স্বাদমতো নুন, 1/4 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এবার আমি সেদ্ধ করে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে পেস্টের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে সর্ষের তেল। এবারে টিফিন বক্সের ঢাকনা আটকে এটাকে আমি স্টিমে বসাবো। তার জন্য এখানে আমি আগে থেকেই জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড রেখে তার উপরে টিফিন বক্সটাকে বসিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে এটাকে স্টিম হতে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমাদের ডিম ভাপা এখানে রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে আবারও ঢেকে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে এটাকে সার্ভ করব। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের এই ডিম ভাপার রেসিপি।
গরম গরম ভাতের সাথে এই ডিম ভাপা খেতে অসাধারণ লাগে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।